মানবতা বিরোধী অপরাধের বিচার আইনসম্মত হচ্ছে না, পলাতক আসামি শেখ হাসিনা এমন অভিযোগ করতে পারে না বলে দাবি করেছে প্রসিকিউশন। কোনো বক্তব্য থাকলে আদালতে হাজির হয়ে দিতে হবে বলেও জানান তারা। বৃহস্পতিবার রায়ের তারিখ জানা যাবে জানিয়ে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, তারা শেখ হাসিনা সর্বোচ্চ সাজা চান। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার তারিখ নির্ধারণ হতে পারে তেরোই নভেম্বর। এমন পরিস্থিতিতে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিফেন পাওলস ও তাতিয়ান ইটওয়েল সম্প্রতি শেখ হাসিনার পক্ষে জাতিসংঘে একটি জরুরি আপিল দাখিল করেন। এতে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগের কথা তুলে ধরা হয়েছে। এ বিষয়ে ব্যাখ্যা দেয় প্রসিকিউশন।
তাদের তৈরি করা আইন এবং অনুপস্থিতিতে কিভাবে বিচার চলবে সেই প্রক্রিয়াটা তারাই তৈরি করেছে। তো সেইখানে সেই প্রক্রিয়া অনুসরণ করে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এই ক্ষেত্রে অনিয়ম কি হচ্ছে সেটা যদি ধরাতে হয় তাহলে আসামিকে উপস্থিত হতে হবে। পলাতক আসামি পক্ষে অন্য কোনো ব্যক্তি কোনো কথা বলার সুযোগ নাই।
শেখ হাসিনার সাজা ও ট্রাইব্যুনালের নিরাপত্তা নিয়েও কথা বলে প্রসিকিউশন।
এখন দেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হচ্ছে তার জন্য আমার বিশ্বাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃঢ়তার সাথে এ ধরনের পদক্ষেপকে রুখে দেবে। আমরা তো ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনকালে যারা আর্গুমেন্ট করেছি সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছি।
এদিকে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যা নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা, জিয়াউল আহসান সহ কয়েকজন এবং ছাত্রদল নেতা ওয়াসিম সহ এগারো জনকে হত্যার ঘটনায় করা মামলায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury সহ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন বারোই জানুয়ারি দাখিল করতে নির্দেশ দিয়েছেন tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.